আসসালামু আলাইকুম। উপবৃত্তির তথ্য আপডেটের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করার জন্যে বসলাম। আমি আবারও বলছি, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে উপবৃত্তি পেয়ে থাকো, তাদেরকে ইদানিং উপবৃত্তির অ্যাকাউন্ট আপডেট করার জন্য একটা নির্দেশনা দেওয়া হয়েছে। তো নির্দেশনাটা আমি একটু শেয়ার করছি। নির্দেশনাটা হচ্ছে এমন যে নগদ অ্যাকাউন্ট ব্যতীত মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করতে হবে। তার মানে হচ্ছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা উপবৃত্তির অর্থ পাওয়ার জন্যে বিকাশ, রকেট, শিওর ক্যাশ এইসব অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের নম্বর দিয়েছিলা, তোমাদেরকে অবশ্যই সকল মোবাইল ব্যাংকিং বাদ দিয়ে শুধুমাত্র এই যে নগদ অ্যাকাউন্ট করা লাগবে। তো এক্ষেত্রে মানে কাজটা অনেক বেশি কঠিন না, কিন্তু মেসেজটা ক্লিয়ার হওয়া খুব গুরুত্বপূর্ণ। মেসেজটা হচ্ছে কি, আমি আবারও বলছি, যদি কারো নগদ ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থাকে, খেয়াল করো, নগদ অ্যাকাউন্ট এবং অনলাইন ব্যাংক হিসাব ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর অবশ্যই নগদে পরিবর্তন করতে হবে। আবারও বলছি, যদি তোমার ইতিপূর্বেই নগদের অ্যাকাউন্ট তুমি দিয়ে থাকো উপবৃত্তির জন্য, এটা ঠিক আছে, কিচ্ছু করা লাগবে না। যদি কারো অনলাইন ব্যাংক অথবা এজেন্ট ব্যাংকিংয়ের নম্বর উপবৃত্তির পাওয়ার জন্য দেওয়া থাকে, কিচ্ছু করা লাগবে না। কেমন? শুধু যদি মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে নগদ ব্যতীত অন্যান্য ব্যাংকিংয়ের হিসাব দেওয়া হয়, তাহলে এটা চেঞ্জ করে নগদ করা লাগবে। এই জায়গার মধ্যে কি করা লাগবে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আলোচনা হচ্ছে এরকম, লক্ষ্য করো, এটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য। আর সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা দেখতেছেন, এটা শিক্ষার্থীদেরকে পরামর্শ দেওয়ার জন্য কাজে লাগবে। তো আলোচনা হচ্ছে এই জায়গায়, যদি পিতা অভিভাবক হিসাবে থাকে, আমি আবারও বলছি, যদি উপবৃত্তি পাওয়ার ক্ষেত্রে অভিভাবক হিসাবে পিতাকে নির্বাচন করা হয়, তাহলে কি করতে হবে? এই যে পিতার জাতীয় পরিচয়পত্র এবং মানে এনআইডি ব্যবহার করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং অভিভাবক খুলতে হবে, কেমন? এবং অভিভাবকও হিসাবদারের নাম হিসাবে পিতার নাম এন্ট্রি করতে হবে। আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্লিয়ার হয়েছো যে তুমি উপবৃত্তি পাওয়ার ক্ষেত্রে যাকে অভিভাবক দিয়েছ তার কি করতে হবে, জাতীয় পরিচয়পত্র দিয়া নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং হিসাবদারির নাম হিসাবে কি করতে হবে, পিতার নাম এন্ট্রি করতে হবে। এই হিসাবদারির নাম হিসাবে পিতার নাম এন্ট্রি করতে হবে। এই অংশটা স্কুলের কাজ, এটা তোমাদের দরকার নাই। তোমাদের দায়িত্ব হচ্ছে কি করবা, পিতাকে যদি অভিভাবক দিয়ে দেওয়া থাকে তাহলে পিতার জাতীয় পরিচয়পত্র দ্বারা নগদ অ্যাকাউন্ট খুলবা, আর সেটা সংশ্লিষ্ট তোমার শিক্ষা প্রতিষ্ঠানকে তুমি অবগত করবা। আচ্ছা, যদি এমন হয় তুমি পিতার জায়গায় মাতাকে অভিভাবক হিসেবে দিয়েছো, অভিভাবক হিসাবে যদি মাতাকে নির্বাচন করে থাকো তাহলে কি হবে, তাহলে মাতার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে তোমাকে কি করতে হবে, নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। এইটুকু হচ্ছে তোমার কাজ। আর বাকি অংশটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের। যখন এন্ট্রি করবে ওনারা তখন মাতাকে কি করবে, অভিভাবক হিসাবদারির নাম হিসাবে ব্যবহার করতে হবে। আর যদি কারো বেলা এমন হয় যে পিতা অথবা মাতার অনুপস্থিতিতে অন্য কোনো ব্যক্তিকে, যেমন ভাই, বোন বা অন্যান্য অভিভাবক হিসেবে দেওয়া হয়, তাহলে যাকে অভিভাবক হিসেবে দেওয়া হবে ঠিক তার, যাকে অভিভাবক হিসেবে দেওয়া হবে ঠিক তার এনআইডি ব্যবহার করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। আমি আবারও বলছি, যদি পিতাকে অভিভাবক দেওয়া হয় তাহলে পিতার এনআইডি ব্যবহার করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। যদি মাতাকে অভিভাবক দেওয়া হয় তাহলে মাতার এনআইডি ব্যবহার করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। আর যদি পিতা মাতার অবর্তমানে ভাই, বোন অথবা দাদা দাদি, নানা নানি অন্য কাউকে কি করা হয়, অভিভাবক বানানো হয়, তাহলে ওই অভিভাবক যাকে বানানো হয়েছে তার এনআইডি ব্যবহার করে কি করতে হবে, নগদ আইডি খুলতে হবে। এটুকুই কাজ। আর সেই সাথে যে কাজটা করতে হবে, আমি কাকে অভিভাবক বানাইলাম তার তথ্যটা শিক্ষা প্রতিষ্ঠানে এনআইডির ফটোকপি সহ জমা দিয়ে দিতে হবে। এটুকু হচ্ছে শিক্ষার্থীর কাজ। তো এই জায়গায় আরেকটা বিষয় আছে, কেওয়াইসি আপডেট। তো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যখনই উপবৃত্তির তথ্যটা আপডেট দিতে যাই তখন হচ্ছে কি ওই এটার মধ্যে অ্যাকাউন্ট নেই বা এই জাতীয় প্রবলেম দেখায়, ভেরিফাই হয় না। সেই ক্ষেত্রে সম্মানিত অভিভাবক অথবা শিক্ষার্থীদের জন্য একটা নির্দেশনা হচ্ছে, আমরা জেনেছি যদি নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি তথ্য ফর্মটা আপডেট না থাকে তাহলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষকগণের কি হয়, আপনার উপবৃত্তির অ্যাকাউন্ট ভেরিফাই করতে সমস্যা হয়। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে নিজেরাই কি করতে পারেন, এই কেওয়াইসি ফর্মটা আপডেট করতে পারেন, অথবা যারা মোবাইলটা অথবা আইসিটি একটু ভালো বোঝে তাদের সহযোগিতা নিয়ে এই কাজটা করতে পারেন। তো এটা করার জন্য কি করবেন, এটা করার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার প্রথমেই আপনি প্লে স্টোরে গিয়ে এই নগদ অ্যাকাউন্টটা কি করবেন, নগদ অ্যাপটা ডাউনলোড করবেন। করার পরে এটাকে রেজিস্ট্রেশন করবেন, মানে আপনার যেই নগদ অ্যাকাউন্ট যেটা দিয়ে করছেন, যদি আপনি বাটন ফোন দিয়ে করে থাকেন আর কি, তাহলে নতুন করে এটার মধ্যে কি করবেন, লগ ইন করবেন। তো লগ ইনের জন্য মোবাইল নাম্বার ব্যবহার করলেন, এই জায়গার মধ্যে পিন নাম্বার দিবেন, এখানে লগ ইন করবেন। কেমন? মানে যথারীতি আপনি যদি অ্যাপ ব্যবহার করে ওপেনই করে থাকেন তাহলে তো আর ডাউনলোড করার দরকার নাই। নগদে এসে কি করবেন, নগদে ক্লিক করলেন, মোবাইল নাম্বার, পিন নাম্বার ব্যবহার করে লগ ইন করবেন। এটুকু হচ্ছে কাজ। করার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই লগ ইন করার পরে আপনাকে এইরকম পৃষ্ঠাটা দেখাবে। এই পৃষ্ঠার মধ্যে আইসা আপনি একদম নিচে এই জায়গার মধ্যে আমার নগদ, এই যে আমার নগদ অপশানের মধ্যে কি করবেন, চলে আসবেন এবং এখানে এসে ক্লিক করবেন। আপনি যখন এই আমার নগদ অপশানের মধ্যে ক্লিক করবেন তখন তারা আপনাকে নিয়ে যাবে হচ্ছে এই পৃষ্ঠার মধ্যে। এই পৃষ্ঠার মধ্যে নিয়ে আসার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই এখানে দেখেন KYC পুনরায় জমা দিন। তো আমি যেহেতু ইতিমধ্যে KYC form ইয়া করছি, আপনার জমা দিয়ে রাখছি, এই জন্য আমাকে পুনরায় জমা দেওয়ার জন্য বলছে। আর আপনারা যারা নতুন জমা দিবেন লিখে থাকবে KYC জমা দিন, তা আপনারা এই জায়গায় ক্লিক করবেন। যখন KYC পুনরায় জমা দিনের মধ্যে ক্লিক করবেন তখন আপনাকে এই পাতা নিয়ে আসবে। আনার পরে এই আমার হলো জাতীয় পরিচয়পত্রের ছবি দেখতেছেন, এগুলো থাকবে না, আপনার জন্য থাকবে হচ্ছে এই ক্যামেরার অপশনটা। কেমন? আপনি এই ক্যামেরা অপশানে ক্লিক করলে কি করবে, মোবাইলের ক্যামেরা অন হয়ে যাবে। আপনি জাতীয় পরিচয়পত্রটার প্রথম পৃষ্ঠাটা কেমন ছবি উঠাবেন। উঠানোর পরে আপনাকে আবার বলবে জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশটা ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। তখন আপনি আবারও এটার মধ্যে ক্লিক করবেন, করে কি করবেন, পেছনের অংশটা আবার স্ক্যান করবেন। করার পরে এই পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পরে এই পেজটা আপনাকে দেখাবে। কেমন? তো এই পেজটার মধ্যে আপনারা দেখেন আমার জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার এগুলো একটু হালকা ঢেকে দিয়েছি, কেমন, এটা নিরাপত্তার জন্য করা লাগছে। তা আপনি এই পৃষ্ঠাটা দেখাবে, এই জায়গায় আপাতত আমাদের আর কোনো কাজ করা লাগবে না। আমরা এই পরবর্তী অপশানের মধ্যে ক্লিক করে দিব। পরবর্তী অপশানের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যেখানে অন্যান্য যে তথ্য আছে, এই অন্যান্য তথ্যের মধ্যে কোনো তথ্যই ধরা লাগে না। আপনার যদি কোনো তথ্য পরিবর্তন করতে চান করবেন, আর না হয় আপনি কি করবেন, আবারও পরবর্তীতে ক্লিক করে দিবেন। কেমন? পরবর্তীতে ক্লিক করে দিলে আসবে এই পৃষ্ঠাটা। এই পৃষ্ঠাটা আসলে এখানে দেখেন ছবি তোলার জন্য বলা হয়েছে, তাৎক্ষণিক তারা একটা ছবি নিবে, চশমা থাকলে খুলে ফেলতে হবে। তা আপনি কি করবেন, ছবি নেওয়ার জন্য যখন আপনি রেডি হবেন তখন এই পরবর্তী ধাপের মধ্যে ক্লিক করবেন। পরবর্তী ধাপের মধ্যে ক্লিক করার পরে এই পৃষ্ঠাটা ওপেন হবে। হওয়ার পরে কি হবে, ক্যামেরাটা ওপেন হবে। ক্যামেরাটা ওপেন হওয়ার পর আপনাকে বলবে যে আপনি যেন চেহারাটার কাছে মোবাইলটা নেন এবং মোবাইলটা চেহারাটার মাঝামাঝি রাখেন। তারপর আপনাকে বলবে একটু চোখের পাতাগুলো কি করার জন্য, নাড়ার জন্য, মানে আপনি এক কথা শেষ একটু চোখ টিপ দিবেন, তাহলে কি হবে, ছবি উঠে যাবে। ছবি উঠে যাওয়ার পর আপনি পুনরায় আবার পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এই পৃষ্ঠাটা আসবে। তো এখান থেকে হচ্ছে হলো আপনার প্রথমে আছে এই যে অন্যান্য ডকুমেন্ট। তো এইটা আমরা কি করব, কোনো কিছু দিব না। আপনি যদি ট্রেড লাইসেন্স বা এসে থাকে দিতে পারেন, তো এটা আমরা দিব না। আমরা কি করব, স্কিপ করে দিব। স্কিপ করার পরে আসবে এই পৃষ্ঠাটা। এই পৃষ্ঠাটা আসার পরে আপনি এখান থেকে এই যে চেক বক্সটা, এখানে কি করবেন, একটা টিক মার্ক দিবেন। আর এই জায়গায় হচ্ছে আঙ্গুল দিয়ে লিখতে হয়। আপনি আপনার নামটা লিখে দিতে পারেন। দেখেন আমি এখানে আমার নাম লিখে দিয়েছি। যদি ভুল হয় তাহলে এখানে মুছে ফেলুনি দিয়ে পুনরায় আবার লিখতে পারবেন। লিখে শেষ, এই পরবর্তীতে ক্লিক, পরবর্তী ক্লিক করলে এই জায়গায় এসে আপনার ওই যে এনআইডি কার্ডের ছবি, তারপর হলো আপনার ওই যে একটু আগে যে ছবি আপনি উঠাইলেন এই ছবি, একটু আগে স্বাক্ষর দিলেন এই স্বাক্ষর, এগুলো দেখাবে। দেখানোর পর আপনি কি করবেন, পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এই পৃষ্ঠাটা আসবে। তো এখান থেকে হচ্ছিল আপনি দেখেন আপনার যে নগদরা টোটাল কেওয়াইসি ফর্মটা আপলোড করা হয়েছে এটা দেখাইছে। আর এই জায়গার মধ্যে আইসা কি হয়েছে, আপনাকে সফল হয়েছেন সেটা দেখাইছে। আপনি পরবর্তীতে ক্লিক করলে জাস্ট আপনার ওই পেজে ফিরে যাবেন আর কি, কেমন, এই পৃষ্ঠাটার মধ্যে ফিরে আসবেন। এই হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে কেআইসি ফর্ম আপডেটের নিয়ম। আর এই কেআইসি ফর্মটা যখন আপনি আপডেট করে দিবেন তখন এই যেই বিষয়টা হবে সেটা হচ্ছে এই সম্মানিত শিক্ষকগণ কাজ করার ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে সাবলীলভাবে আপনার নগদের তথ্যটা আপডেট করতে পারবে। যদি এই ব্যাপারে আপনার আরও কোনো কিছু জানার থাকে ভিডিওর নিচে আপনি কি করতে পারেন, মন্তব্য করতে পারেন। চেষ্টা করব আপনাকে সহজভাবে পুনরায় রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে পরিচিত অন্যান্যদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।